Hello my beautiful people, আজকে সানডে, এই জন্য ভাবলাম কিছু একটা নতুন ট্রাই করি। চাল আমি ভিজিয়ে দিলাম 2 ঘন্টার জন্য। এদিকে কর্নটাকে সেদ্ধ করে রেখেছি, ব্রেকফাস্ট কিছু করব। আর চাটা আমার রেডি হয়ে গেছে। চাটা খেয়ে লাঞ্চটা স্টার্ট করব। বেশ 1.5টার মতন রসুন নিয়েছিলাম গ্রেটারে, আর এই কাশ্মীরি মির্চিটা আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। গ্রেটারে ভাবলাম গ্রেট হয়ে যাবে, কিন্তু দেখুন গ্রেটটা হলো না। অবশেষে মিক্সিতেই এটাকে আমাকে ভালো মতন পেস্ট করতে হলো। কড়া বসিয়ে দিলাম, ঘিও দিয়ে দিলাম, এই দুটো বড় চামচের মতন ঘি। আর এটা হচ্ছে আদা পেঁয়াজ বাটা। আদা পেঁয়াজ বাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো ফার্স্টে। তারপরে রসুন আর লঙ্কা বাটাটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ফার্স্টে ভালো মতন কষবো। এটা আমি একটা অন্য রকমের রাইসের প্রিপারেশন করছি, আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভাত হয়ে গেছিলো, ভাতটা ঠান্ডাও হয়ে গেছে, আর ওই ভাতটা আমি এখন দিয়ে দিচ্ছি কড়াইতে। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প সামান্য নুন দিলাম ট্যাঙ্গিনেসের জন্য। আধখানার মতন লেবু দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করছি। আজকে সোনুর পাপা সোনু প্ল্যান করছিল বাইরের থেকে কিছু খাবার আনাবে। আমি বললাম না, বাইরের খাবার তো খাওয়া যাবে না, বাড়িতেই কিছু বানিয়ে দিই, হেলদি প্লাস টেস্টি। ভাতটা আমার হয়ে গেছে, কি সুন্দর লাগছিল, প্রচণ্ড ভালো হয়েছিল খেতে। আপনারা ট্রাই করবেন, চিলি চিকেন চিলি ফিশের সাথে ভালো লাগবে। এদিকে মাছটা লেবু আর নুন দিয়ে আগের দিন ম্যারিনেট করে রাখা ছিল। এর মধ্যে একটা ডিম, 2 চামচের মতন চাল গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচের মতন ময়দা দিয়ে দিচ্ছি। তারপরে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে, সামান্য একটু নুন দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আর এটা মেখে না এই আধা ঘন্টার জন্য আমি রেস্টে দিয়ে দিয়েছিলাম। ভাবলাম বাড়িতেই চাইনিজ বানিয়ে দিই, দুজনেরই ওরা ভাবছিল বাইরের থেকে খাবার আনাবে, যাকগে বাড়িতেই বানিয়ে ফেললাম। কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। বাইরের খাবার যতটা অ্যাভয়েড করা যাবে ততটাই ভালো, তাই না? আমি চেষ্টা করি বাইরের খাবারটাকে অ্যাভয়েডই করার, যতটা পারি নিজেই চেষ্টা করে করে দিই। একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু হয়ে যায়। মাছগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেল, ফার্স্ট লটটা হয়ে গেছে। চলুন এটাকে এবার নামিয়ে দিই। পুরো মাছটা দেখুন আমি মচমচে করে ভেজে নিয়েছি, ক্রিস্পি একদম। তারপরে সেম তেলে আমি এই 2 টেবিল স্পুনের মতন আমি গ্রেটেড রসুন দিয়ে দিলাম। তারপরে এইভাবে পেঁয়াজটার ক্যাপসিকামটাকে কেটে রেখেছিলাম, এটা দুটোর মতন ক্যাপসিকাম আর দুটো বড় পেঁয়াজ আছে, এটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। একদম কিন্তু সেদ্ধ করব না, ক্রাঞ্চটা মানে ভালো লাগে আর কি, চিলি ফিশ বলুন চিকেন বলুন, ক্রাঞ্চটা ভালো লাগে সবজি। নুন দিয়ে দিলাম স্বাদ মতন। ক্যাপসিকামটা আর পেঁয়াজটাকে ভালো মতন ভেজে নিচ্ছি। যেই ভাজা ভাজা হয়ে যাবে আমি দিয়ে দিলাম চিলি সস, দিয়ে দিচ্ছি সয়া সস, তারপরে দিয়ে দিলাম Maggi hot and sweet tomato chilli sauce. তারপরে একটু কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি মির্চি। কাশ্মীরি মির্চিটাকে দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। নুনটাকে একটু বুঝিয়ে দেবেন, কেন ফিশের মধ্যেও নুন ছিল আর সয়া সসেও নুন আছে। ভাজা মাছটাকে দিয়ে এই সসের সাথে ভালো করে ফার্স্টে কষিয়ে নেব। আমি আমার জন্য চিলি পনির সেম প্রসেসে আমি আগেই বানিয়ে রেখেছিলাম, আর আমি নিরামিষটা আগে করি, আমিষটা পরে করি। ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি যাতে সসটা ফিশের ভেতরে ঢুকে যায়। তারপরে ওই ময়দা গুলে রেখেছিলাম জলে, ওই ময়দা গোলা জলটা আমি দিয়ে দিলাম। মানে স্লারিটা সেমই, মানে টেক্সচারটা সেমই হয়। অ্যাকচুয়ালি বাড়িতে কর্নফ্লাওয়ারটা শেষ হয়ে গেছিলো আর আমি আনাতে ভুলে গেছিলাম, এই জন্য আমি ময়দাটাকে গুলেই দিয়ে দিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। আমার চিকেনটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি সার্ভিং বলে, ব্যাস রেডি হয়ে গেছে। এইবার গরম গরম ভাতটাকেও আমি সার্ভ করে দেবো ওদের। দুইজনেরই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দুইজনেরই টেস্ট করা হয়ে গেছে ফিশটা। ওরা দুজনেই প্রচণ্ড খুশি ছিল। ওরা বলছিল ভাগ্যিস বাইরের থেকে আনিনি, নাহলে এত ভালো খাবারটা আমরা মিস করতাম। ভাতটা আমি একদমই লাইট করে করেছিলাম, বেশি রিচ করিনি। আর ফিশটাও আমি মোটামুটি ঘরোয়া টাইপসেরই আমি আমার মতন করেছি। কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন যদি ভালো লেগে থাকে। ফেসবুক থেকে যদি দেখছেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যদি দেখছেন তাহলে প্লিজ পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much for watching, bye.